ইরান যুক্তরাষ্ট্রের উত্তেজনা চরমে, মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধের শঙ্কা, ট্রাম্পের সিদ্ধান্তের অপেক্ষায় বিশ্ব। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান উত্তেজনা এখন এমন এক বিপজ্জনক পর্যায়ে পৌঁছেছে যেখান থেকে সামান্য ভুল সিদ্ধান্ত পুরো মধ্যপ্রাচ্যকে একটি ভয়াবহ যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। কূটনৈতিক মহল বলছে যে পরিস্থিতি আর শুধু কথার লড়াইয়ে সীমাবদ্ধ নেই, বরং সামরিক সংঘর্ষ যে কোনো মুহূর্তে বাস্তবে রূপ নিতে পারে। মার্কিন প্রশাসনের ভেতরকার সূত্রের বরাতে পশ্চিমা গণমাধ্যম জানাচ্ছে, যুক্তরাষ্ট্র চাইলে এখনই ইরানের বিরুদ্ধে বড় পরিসরের সামরিক অভিযান শুরু করতে সক্ষম। আর এই খবর ছড়িয়ে পড়তেই তেহরান থেকে শুরু করে রিয়াদ, তেল আবিব, দোহা ও ইস্তাম্বুল পর্যন্ত গোটা অঞ্চলে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। ডোরব সাইট নিউজ সহ একাধিক প্রভাবশালী সংবাদ মাধ্যমের দাবি, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চলতি সপ্তাহের মধ্যেই ইরানের উপর হামলার চূড়ান্ত অনুমোদন দিতে পারেন এবং এই সম্ভাব্য সিদ্ধান্তের বিষয়ে মধ্যপ্রাচ্যের অন্তত একটি গুরুত্বপূর্ণ মিত্র দেশকে আগেই অবহিত করেছেন যুক্তরাষ্ট্রের উচ্চপদস্থ সামরিক কর্মকর্তারা। সাবেক এক মার্কিন গোয়েন্দা কর্মকর্তার বরাতে জানা যাচ্ছে, এই হামলার উদ্দেশ্য কেবল ইরানের পারমাণবিক কর্মসূচি বা ব্যালিস্টিক মিসাইল অবকাঠামো ধ্বংস করা নয়, বরং আরও গভীর রাজনৈতিক লক্ষ্য নিয়ে এগোচ্ছে ওয়াশিংটন। সেই লক্ষ্য হল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বাধীন বর্তমান শাসন ব্যবস্থাকে দুর্বল করা এবং সম্ভব হলে ক্ষমতাচ্যুত করা। মার্কিন যুদ্ধ পরিকল্পনাকারীরা ইতিমধ্যেই ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা মার্কিন যুদ্ধ পরিকল্পনাকারীরা ইতিমধ্যেই ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা, সামরিক ঘাঁটি ও অস্ত্র উৎপাদন কেন্দ্রের পাশাপাশি বিশেষভাবে ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের শীর্ষ নেতৃত্বকে লক্ষ্যবস্তু হিসেবে চিহ্নিত করছে। ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের ভেতরে এমন ধারণাও জোরালো যে যুক্তরাষ্ট্র যদি ইরানের ভেতরে নির্ভুল ও শক্তিশালী হামলা চালাতে পারে, তবে দেশটির সাধারণ জনগণ সরকারের বিরুদ্ধে রাস্তায় নেমে ব্যাপক বিক্ষোভে জড়াবে এবং সেখান থেকেই শাসন পরিবর্তনের পথ তৈরি করতে পারে। এই পরিকল্পনায় ট্রাম্পকে প্রকাশ্য ও পূর্ণ সমর্থনের আশ্বাস দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যিনি বরাবরই ইরানের বিরুদ্ধে কঠোর অবস্থানের পক্ষে। তবে এই সম্ভাব্য মার্কিন হামলার বিষয়ে মধ্যপ্রাচ্যের অনেক দেশেই গভীর উদ্বেগ প্রকাশ করছে। বিশেষ করে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে যে ইরানের বিরুদ্ধে কোনো মার্কিন অভিযানে তারা নিজেদের আকাশসীমা বা জলসীমা ব্যবহার করতে দেবে না। একই সঙ্গে তুরস্ক, ওমান ও কাতারও যুক্তরাষ্ট্রের একতরফা সামরিক পদক্ষেপের বিরোধিতা করে শেষ মুহূর্ত পর্যন্ত কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছে যাতে নতুন যুদ্ধ এড়ানো যায়। এসব দেশের আশঙ্কা, যদি ইরানে হামলা শুরু হয় তবে তা সীমিত থাকবে না, বরং দ্রুতই পুরো অঞ্চলে ছড়িয়ে পড়বে এবং তেলের বাজার থেকে শুরু করে বৈশ্বিক অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে।
এদিকে যুক্তরাষ্ট্রের যুদ্ধ পরিস্থিতির জবাবে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আকরামিনিয়া। তিনি স্পষ্ট করে বলেন, যুক্তরাষ্ট্র যদি ভুল হিসাব করে তবে এই যুদ্ধ দুই ঘন্টা বা দুই দিনের মধ্যে শেষ হবে না, বরং তা দীর্ঘমেয়াদী আঞ্চলিক সংঘাতে রূপ নেবে এবং মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন ঘাঁটি ও মিত্র রাষ্ট্রগুলো ইরানের মিসাইল ও ড্রোন হামলার আওতায় চলে আসবে। অতীতে ইরান অনেক সময় পাল্টা হামলার আগে পরোক্ষভাবে যুক্তরাষ্ট্রকে সতর্ক করত, যাতে বড় ধরনের প্রাণহানি এড়ানো যায়। কিন্তু এবার সেই নীতিতে পরিবর্তন আসতে পারে বলে মনে করছেন বিশ্লেষকেরা। তেহরান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও রাজনৈতিক বিশ্লেষক ডক্টর ফুয়াদ ইয়াজদি মনে করেন, ইরানি সামরিক বাহিনী এবার অনেক বেশি কঠোর অবস্থান নিতে প্রস্তুত এবং তারা আর প্রতি সপ্তাহে যুদ্ধের হুমকি দিয়ে কোনো দেশের চাপ সহ্য করবে না। চব্বিশ ঘন্টার কাউন্টডাউন, পারস্য উপসাগরে টানটান উত্তেজনা, যুদ্ধের দ্বারপ্রান্তে বিশ্ব রাজনীতি। পারস্য উপসাগরে এখন থমথমে পরিস্থিতি, যেখানে প্রতিটি ঘন্টা নতুন করে বাড়িয়ে তুলছে যুদ্ধের আশঙ্কা। কূটনৈতিক ভাষার আড়ালে লুকিয়ে থাকা হুমকি, সামরিক শক্তি প্রদর্শন এবং পরস্পরের প্রতি কঠোর বার্তা, সব মিলিয়ে মধ্যপ্রাচ্য যেন দাঁড়িয়ে আছে এক অজানা মোড়ে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র ইরানকে একটি স্পষ্ট সময়সীমা বা ডেডলাইন দিয়েছে, যার মেয়াদ শেষ হতে আর মাত্র চব্বিশ ঘন্টা বাকি। এই ডেডলাইনের জবাবে তেহরান জানিয়ে দিয়েছে, সামরিক হুমকি প্রত্যাহার না হলে কোনো ধরনের আলোচনা সম্ভব নয়, যার ফলে আলোচনার দরজা খোলা রাখার কথাও বলা হচ্ছে। আবার সেই দরজার সামনে দাঁড়িয়ে আছে যুদ্ধের ছায়া। পুরো বিশ্ব নিঃশব্দে তাকিয়ে আছে পারস্য উপসাগরের দিকে, কারণ যে কোনো ভুল হিসাব মুহূর্তের মধ্যে পরিস্থিতিকে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যেতে পারে। এই উত্তেজনার কেন্দ্রে রয়েছে মার্কিন নৌবহরের শক্তিশালী উপস্থিতি। ইউএসএস আব্রাহাম লিঙ্কন সহ একাধিক যুদ্ধজাহাজ বর্তমানে মধ্যপ্রাচ্য অঞ্চলে অবস্থান করছে, যা ওয়াশিংটনের শক্ত বার্তারই প্রতিফলন বলে মনে করছেন বিশ্লেষকেরা। যুক্তরাষ্ট্রের দাবি, এই সামরিক মোতায়েন প্রতিরক্ষামূলক এবং আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার জন্যই করা হয়েছে। তবে তেহরানের দৃষ্টিতে এটি সরাসরি চাপ সৃষ্টি এবং ভয় দেখানোর কৌশল। ইরান স্পষ্ট করে জানিয়েছে, বন্দুকের নলের মুখে রেখে কোনো আলোচনা তারা মেনে নেবে না। এই অবস্থান থেকেই তেহরান বলছে, যুক্তরাষ্ট্র যদি সত্যি কূটনৈতিক সমাধান চায় তবে আগে হুমকির ভাষা বন্ধ করতে হবে। তুরস্কের ইস্তাম্বুল সফরকালে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সম্ভাব্য মধ্যস্থতার বিষয়ে আলোচনা করলেও নিজের অবস্থানে ছিলেন অনড়। তার বক্তব্যে স্পষ্ট ছিল, চাপ প্রয়োগ করে কোনো সমঝোতা আদায় করা যায় না। তিনি বলেন, ইরান আলোচনায় বিশ্বাস করে, কিন্তু সেই আলোচনা হতে পারে পারস্পরিক সম্মান ও সমতার ভিত্তিতে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের সামনে স্বীকার করেছেন যে তিনি ইরানকে একটি নির্দিষ্ট সময়সীমা দিয়েছেন, তবে সেই ডেডলাইনের শর্ত বা পরিণতি সম্পর্কে তিনি বিস্তারিত কিছু বলেননি। এই অস্পষ্টতা কি রাজনৈতিক বিশ্লেষকেরা দেখছেন একটি কৌশল হিসেবে, যেখানে ভয় তৈরি করা হচ্ছে কিন্তু পুরো পরিকল্পনা গোপন রাখা হচ্ছে।
বর্তমান পরিস্থিতিকে অনেকেই তুলনা করছেন একটি পরিচিত অচল অবস্থার সঙ্গে। ওয়াশিংটনের ধারণা, ইরান অর্থনৈতিক নিষেধাজ্ঞার কারণে দুর্বল অবস্থায় রয়েছে এবং এই সুযোগে দ্রুত সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া সম্ভব। কিন্তু বাস্তব চিত্র এতটা সরল নয়। তেহরান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, তারা নতি স্বীকার করবে না, আবার কূটনৈতিক পথও পুরোপুরি বন্ধ করে দেবে না। এই দ্বৈত অবস্থানই পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। ইরানের পার্লামেন্টের পররাষ্ট্রনীতি কমিটির সদস্য আহমেদ বাকশায়েশ আরদেস্তানি জানিয়েছেন, তেহরানের ভিতরে এ নিয়ে তীব্র আলোচনা চলছে। বড় প্রশ্ন হলো, ডোনাল্ড ট্রাম্প শেষ পর্যন্ত কত দূর যেতে প্রস্তুত?
ইরান ও যুক্তরাষ্ট্রের চলমান রাজনৈতিক ও সামরিক উত্তেজনার মধ্যে আবারও বৈশ্বিক আলোচনার কেন্দ্রে উঠে এসেছে হরমুজ প্রণালী। মধ্যপ্রাচ্যের এই সংকীর্ণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সামুদ্রিক জলপথ ঘিরে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে আন্তর্জাতিক জ্বালানি বাজার, বৈশ্বিক বাণিজ্য এবং আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে। বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী, ইরান হরমুজ প্রণালী এলাকায় নৌ মহড়া ও লাইভ ফায়ারিং পরিচালনার ঘোষণা দিয়েছে, যার ফলে এই পথ দিয়ে চলাচলকারী বাণিজ্যিক জাহাজগুলোর নিরাপত্তা নিয়ে উৎকণ্ঠা বেড়েছে। পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো। হরমুজ প্রণালী ইরান ও ওমানের মধ্যবর্তী একটি সরু সামুদ্রিক পথ, যা আরব উপসাগরকে ওমান উপসাগর এবং আন্তর্জাতিক সমুদ্রপথের সঙ্গে যুক্ত করেছে। সবচেয়ে সংকীর্ণ স্থানে এর প্রস্থ মাত্র তিরিশ কিলোমিটার হলেও কৌশলগত গুরুত্বের দিক থেকে এটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ জ্বালানি চেকপয়েন্ট হিসাবে পরিচিত। এই প্রণালী দিয়েই প্রতিদিন বিশ্বে বাণিজ্য হওয়া মোট অপরিশোধিত তেলের প্রায় বিশ শতাংশ পরিবাহিত হয়। সৌদি আরব, ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত সহ উপসাগরীয় দেশগুলোর তেল রপ্তানির প্রধান সমুদ্রপথ এটি। পাশাপাশি কাতারের তরল প্রাকৃতিক গ্যাস বা এলএনজি রপ্তানির ক্ষেত্রেও হরমুজ প্রণালী অপরিহার্য ভূমিকা পালন করে। জ্বালানি বিশেষজ্ঞদের মতে, এই অঞ্চলের অধিকাংশ দেশের জন্য কার্যকর কোনো বিকল্প সমুদ্রপথ নেই। ফলে হরমুজ প্রণালীতে সামান্য সময়ের জন্যেও যদি জাহাজ চলাচলে বিঘ্ন ঘটে, তাহলে তার প্রভাব সঙ্গে সঙ্গেই বৈশ্বিক জ্বালানি বাজারে প্রতিফলিত হবে। বর্তমান উত্তেজনার পেছনে রয়েছে যুক্তরাষ্ট্র ও ইরানের দীর্ঘদিনের রাজনৈতিক ও সামরিক টানাপোড়েন। ইরানের ওপর যুক্তরাষ্ট্রের আরোপিত নিষেধাজ্ঞা, মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক উপস্থিতি এবং সাম্প্রতিক আঞ্চলিক সংঘাত পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এরই মধ্যে আরব সাগরে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী মোতায়েন থাকায় উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। এই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, হরমুজ প্রণালীতে যে কোনো সামরিক তৎপরতা যেন নিরাপদ ও পেশাদারভাবে পরিচালিত হয়।
একই সঙ্গে তারা সতর্ক করে দিয়েছে, এমন কোনো পদক্ষেপ নেওয়া যাবে না যাতে বাণিজ্যিক জাহাজ কিংবা যুক্তরাষ্ট্র ও মিত্র দেশগুলোর নৌবাহিনী ঝুঁকির মুখে পড়ে। বিশ্লেষকদের মতে, হরমুজ প্রণালী যদি আংশিক বা পুরোপুরি বন্ধ হয়ে যায় অথবা জাহাজ চলাচলে মারাত্মকভাবে ব্যাহত হয়, তাহলে তার প্রভাব পড়বে সারা বিশ্বে। কয়েক ঘণ্টার মধ্যেই আন্তর্জাতিক বাজারে তেলের দাম হঠাৎ করে উল্লেখযোগ্য হারে বেড়ে যেতে পারে। এর ফলে জ্বালানি খরচ বৃদ্ধি পাবে, যার সরাসরি প্রভাব পড়বে পরিবহন খাত, শিল্প উৎপাদন এবং নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের দামের ওপর। বিশেষ করে এশিয়া ও ইউরোপের জ্বালানি আমদানি নির্ভর দেশগুলো তাৎক্ষণিক সংকটে পড়তে পারে। তেলবাহী জাহাজগুলোকে বিকল্প পথে ঘুরিয়ে নিতে হলে পরিবহন সময় উল্লেখযোগ্যভাবে বাড়বে। একই সঙ্গে ভাড়া ও বিমা খরচও বৃদ্ধি পাবে। এতে আন্তর্জাতিক বাণিজ্যের সামগ্রিক ব্যয় আরও বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। ইতিহাস বলছে, হরমুজ প্রণালী ঘিরে উত্তেজনা নতুন কোনো বিষয় নয়। এক থেকে এক হাজার নশো আটাশি সালের ইরান ইরাক যুদ্ধের সময় উপসাগরীয় অঞ্চলে তেলবাহী জাহাজে একাধিক হামলার ঘটনা ঘটে, যা ট্যাঙ্কার যুদ্ধ নামে পরিচিত। এছাড়া দু ও দু হাজার বারো সালেও ইরান একাধিকবার এই প্রণালী বন্ধের হুমকি দিয়েছিল। যদিও বাস্তবে তা কার্যকর হয়নি, তবে সেই হুমকির প্রভাবেই তখন বিশ্ববাজারে তেলের দাম দ্রুত বেড়ে গিয়েছিল। বর্তমান পরিস্থিতিতেও আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি এখন হরমুজ প্রণালীর দিকেই নিবদ্ধ। কূটনৈতিক সমাধান না হলে সামান্য উত্তেজনাই যে বৈশ্বিক অর্থনীতিতে বড় ধরনের ঝাঁকুনি দিতে পারে, সে বাস্তবতা আবারও স্পষ্ট হয়ে উঠেছে। ফলে বিশ্ব নেতারা পরিস্থিতি শান্ত রাখতে সংযম ও সংলাপের ওপর জোর দিচ্ছেন। তবে বাস্তবতা হল, মধ্যপ্রাচ্যের এই ছোট্ট জলপথ ঘিরে যে কোনো অনিশ্চয়তা আজকের বৈশ্বিক অর্থনীতিতে বিশাল প্রভাব ফেলতে সক্ষম। আর সেই কারণেই হরমুজ প্রণালীকে ঘিরে ইরান ও যুক্তরাষ্ট্রের প্রতিটি পদক্ষেপ এখন বিশ্ববাসীর গভীর নজরে রয়েছে।